আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কাতারের একটা নতুন গুরুত্বপূর্ণ আপডেট হলো গিয়ে কাতারের যে মেট্রাশ২ আছে, মেট্রাশ২ অ্যাপটা, যেটা দিয়ে মূলত আমরা আইডি বানিয়ে থাকি বা আইডির মেয়াদ আছে কিনা বা ড্রাইভিং লাইসেন্সে কোনো গাড়ামা টারামা লাগলে আমরা দেখতে পারি, ওইসব জিনিস আমরা মেট্রাশ২ এর মধ্যে দেখতে পারি খুব সহজে। কিন্তু এই অ্যাপটি এখন আর থাকবে না, নতুন একটা অ্যাপ আসছে মেট্রাশ নামে। তো এই অ্যাপটা আপনারা মূলত গুগল প্লে স্টোরে পাইবেন বা আইফোন যারা চালান তাদের জন্য একটা কিউআর কোড আছে, আমার এই জায়গায় দেওয়া আছে। তো ওই অ্যাপটা ডাউনলোড করে আপনারা আবার নতুন ভাবে দেখতে পারবেন। ওই মেট্রাশ২ এ যে ফ্যাসিলিটি গুলো আছে ওগুলো আবার পাওয়া যাবেন এই অ্যাপটাতে। তো আপনারা যারা মূলত এই অ্যাপটা এখনো লগ ইন দিতে পারেন না, আমার পরবর্তী আরো একটা ভিডিও আছে, ওইটাতে আমি শেয়ার করে দিব কিভাবে আপনারা মেট্রাশ অ্যাপটা আবার ডাউনলোড করে লগ ইন করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।